হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি বড়ি দিয়ে lau chingri. আর আজকে যে পদ্ধতিটা আমি ইউজ করেছি সেই পদ্ধতিটা একদম সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। সবার প্রথমে এখানে কড়াইতে সর্ষের তেল নিয়ে নিতে হবে। তারপর বেশ কিছুটা বড়ি দিয়ে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপর বড়িগুলো অন্য একটা পাত্রে তুলে রেখে ওর মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। এখানে তোমরা চাইলে চিংড়ি মাছগুলো আগে থাকতে ম্যারিনেট করেও রাখতে পারো, কিন্তু আমার হাতে সময় না থাকার কারণে আমি এমনিতেই ভেজে নিচ্ছি। এতে করেও কিন্তু টেস্ট ভালোই আসবে। শুধু দেখে নিতে হবে চিংড়ি মাছগুলো যেন ওভারকুক না হয়ে যায়। অন্যদিকে মশলার একটা পেস্ট রেডি করে নেব। নিয়েছি আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা। খুব ফাইন একটা পেস্ট রেডি করে নেব। তারপর এখানে সামান্য পরিমাণে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে এবারে ফোড়নটা দিয়ে দেবো। যতক্ষণ একটা হালকা মিষ্টি গন্ধ আসছে ততক্ষণ ফোড়নটা হতে দেব। তারপর আগে থাকতে যে মশলার পেস্টটা রেডি করেছি সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবারে ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। এখানে আগে থাকতে আমি নুন হলুদ অ্যাড করিনি, তার কারণ হচ্ছে লাউতে আলাদা করে কোনো জল কিন্তু দিতে হয় না। এই লাউটার থেকে যে জলটা বেরোবে সেইটা দিয়েই রান্না হয়। তো নুনটা এর মধ্যে তখন অ্যাড করলে জলটাও বেরিয়ে যাবে আর নুনের জন্য এটা সেদ্ধও হয়ে যাবে। তো মশলাটা যখন হয়ে যাবে তখন লাউটা ওর মধ্যে দিয়ে নুন আর হলুদ ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলার সাথে। মশলাটা লাউয়ের সাথে খুব ভালো মতন মিশিয়ে গেলে এর ওপরে একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে লাউটাকে হতে দেব। কিছুক্ষণ পর যখন ঢাকনা খুলবো তখন দেখতে পারছো কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর কোনো কিন্তু জল এখানে অ্যাড করা যায় না, এই জলটা থেকেই সেদ্ধ হবে। আর এই লাউগুলো যত মজবে তত এরকম জল বেরোবে। মাঝে মধ্যে খালি একবার করে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে পুরো লাউটা সমানভাবে গলে যায়। এবার অনেকটা পরিমাণে গলে গেলে এখানে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। এতে করে বড়ির ভেতরেও রসটা ঢুকে যাবে আর বড়িগুলোও গলে যাবে খুব ভালো মতন। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর দেখতে পারছো জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবারে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম আর তারপরে এখানে স্বাদ মতন মিষ্টি দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি বড়ি দিয়ে আজকের lau chingri. এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন।